বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনাম আয়াত নম্বর চল্লিশ থেকে পঞ্চাশের অনুবাদ। সূরা আনাম আয়াত নম্বর চল্লিশ। বলো, তোমরা ভেবে দেখো যে আল্লাহর শাস্তি বা কিয়ামত তোমাদের কাছে উপস্থিত হলে তোমরা কি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকবে যদি তোমরা সত্যবাদী হও? প্রশ্নবোধক চিহ্ন। এটা হচ্ছে সূরা আনাম আয়াত নম্বর চল্লিশ। এবার সূরা আনাম আয়াত নম্বর একচল্লিশ। না না শুধু তাকেই ডাকবে, ইচ্ছে করলে তিনি তোমাদের দুঃখ দূর করবেন এবং যাকে তোমরা তার অংশী করতে তা তোমারা বিস্মৃত হবে। সূরা আনাম আয়াত নম্বর বিয়াল্লিশ, এখানে বলা হয়েছে, আর তোমার পূর্বেও বহু জাতির নিকট রসুল পাঠিয়েছি। আর অর্থাৎ আল্লাহ পাক তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আর তোমার পূর্বে বহু জাতির নিকট রাসূল পাঠিয়েছি, অতঃপর তাদের অর্থ সংকট ও দুঃখ দারিদ্র্য দ্বারা পীড়িত করেছি যাতে তারা বিনীত হয়। সূরা আনাম আয়াত নম্বর তেতাল্লিশ। আমার শাস্তি যখন তাদের উপর আসলো তখন তারা কেন বিনীত হলো না? অধিকন্ত তাদের হৃদয় কঠিন হয়েছিল এবং তারা যা করছিল শয়তান তা তাদের দৃষ্টিতে শোভন করেছিল। সূরা আনাম আয়াত নম্বর চৌচল্লিশ। তাদের প্রদত্ত উপদেশ তুলে ভুলে গেছে, তাদের প্রদত্ত উপদেশ ভুলে গেছে, তাদের জন্য সমস্ত কিছুর দ্বার উন্মুক্ত করে দিলাম। যখন তারা তাদের প্রদত্ত জিনিসের মত্ত হলো তখন আকস্মাৎ তাদের ধরলাম, ফলে তারা তা নিরাশ হলো। সূরা আনাম আয়াত নম্বর পঁয়তাল্লিশ। অতঃপর জালিম দলের মূলচ্ছেদ করা হলো এবং প্রশংসা আল্লাহরই, যিনি বিশ্ব জগতের রব।
সূরা আনাম আয়াত নম্বর ছেচল্লিশ, বলো তোমরা লক্ষ্য করো নাই কি, তোমরা কি লক্ষ্য করো নাই আল্লাহ যদি তোমাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নেন এবং তোমাদের হৃদয় মোহর মেরে দেন, তবে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই যে ওইগুলি ফিরিয়ে দেবে। দেখো কিরূপে কথাগুলো নানাভাবে বর্ণনা করি, তবু কি বিমুখ হবে? আল্লাহ পাক একই কথা বারবার বারবার ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মানুষ তারপরেও কি কি সংশোধন হয় না, হ্যাঁ, নিজের পরিবর্তন করে না, সে কথা বলছে। সূরা আনাম আয়াত নম্বর সাতচল্লিশ, এখানে বলা হয়েছে, বলো তোমরা লক্ষ্য করো নাই কি, প্রশ্নবোধক চিহ্ন আছে এখানে, তোমরা লক্ষ্য করো নাই কি আল্লাহর শাস্তি আকস্মাত অর্থাৎ হঠাৎ অথবা প্রকাশ্যে আপতিত হলে আর কে ধ্বংস হতে অনাচারী সম্প্রদায় ব্যতীত। যদি সৃষ্টিকর্তার শাস্তি সত্যি নেমে আসে তাহলে কার ক্ষমতা আছে সেগুলো ফেরায়? পৃথিবীর কারো সাধ্য নাই। এত ভয় ভীতি দেওয়ার পরও মানুষ কিন্তু সহজে কি নিজেকে পরিবর্তন করতে রাজি না। আল্লাহ পাক সেই কথাই বারবার বলতেছে, মানুষ কিছুতেই নিজেকে সংশোধন করতে চায় না। সূরা আনাম আয়াত নম্বর আটচল্লিশ, রাসূলগণকে তো শুধু সুসংবাদবাহী ও সতর্ককারী রূপে প্রেরণ করেছে। এই যে পৃথিবীতে যে যুগে যুগে যে লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, এরা কি মেসেঞ্জার বা বার্তাবাহক বা কি সংবাদ প্রেরক যাই বলেন, অথবা সতর্ককারী, হ্যাঁ, বা সুসংবাদদাতা, যে কোনো অর্থ বলা যেতে পারে। তো সূরা আনামের আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন যে রাসূলগণকে তো শুধুমাত্র সুসংবাদবাহী এবং সতর্ককারী প্রেরণ করেছি, কেউ বিশ্বাস করলে সে নিজের সংশোধন করলে তার কোনো ভয় নাই এবং সে দুঃখিত হবে না। এবার সূরা আনাম আয়াত নম্বর উনপঞ্চাশ, সেখানে বলা হয়েছে যারা মিথ্যা বলছে আমার নিদর্শনকে সত্য ত্যাগের জন্য তাদের উপর শাস্তি আপতিত হবে। সূরা আনাম আয়াত নম্বর পঞ্চাশ, সেখানে বলা হয়েছে বলো আমি তোমাদের এই কথা বলি না যে আমার নিকট আল্লাহর ধন ভাণ্ডার আছে, অদৃশ্য সম্বন্ধ জ্ঞাত নই, এবং আমাদের কথা বলি না যে আমি ফেরেশতা, আমি শুধু অনুসরণ করি অবতীর্ণ ওহির।
বলো, অন্ধ ও চক্ষুমান কি সমান? প্রশ্নবোধক চিহ্ন। তোমরা কি অনুধাবন করো না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার কাছে যে সমস্ত ওহী আসে আমি শুধুমাত্র সেইটাই তোমাদেরকে শোনাই, বাড়তি কোনো কথা আমি বলি না। হুম, তোমরা কি আমার কথা অনুধাবন করো না, উপলব্ধি করো না, বুঝতে পারো না? সে কথা বলা হয়েছে। বন্ধুরা, এ পর্যন্তই, এরপরে বাকি অংশ।